আমাদের দেশে অনেক মোল্লারা আছে, দেখবেন মেরাজকে অস্বীকার করে। আমার আল্লাহ quran এ পাকের ভিতরে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ বলেন সুবহান, সুবহান মানে পূত পবিত্র। এখানে আল্লাহ সুবহান কেন বললেন? আল্লাহ অনেক কথা quran এ পাকের মধ্যে নিজে বলেছেন, কোন কথার আগে সুবহান বলে নাই। নামাজের কথা বলেছে, সুবহান বলে নাই। আল্লাহ নেক আমল করলে আল্লাহ যে উজরত দিবে বলেছেন, জান্নাত দিবে বলেছেন, সেই কথার আগে আল্লাহ সুবহান বলে নাই। আল্লাহ তুমি রাসূলের সফরের যেই সায়ের করালে, যেই সফর করালে, সেই সফরের কথা বলার আগে তুমি সুবহান কেন বললে? আল্লাহ এই সুবহান বলে উত্তর দিচ্ছে, আমার বান্দাদের ভিতরে, নবীর উম্মতদের ভিতরে অনেক মানুষ থাকবে যারা নবীর মেরাজকে অস্বীকার করবে, নবীর সফরকে অস্বীকার করবে। সেই জন্য আমি আল্লাহ সূরা বনি ইসরাইলের আগে সুবহান শব্দটি ব্যবহার করে আমি আল্লাহ যে সমস্ত আইব থেকে, সমস্ত ভুল ত্রুটি থেকে, সমস্ত দোষ থেকে আমি আল্লাহ মুনাজ্জাহ মুবাররা, পূত পবিত্র। এরপর আল্লাহ বলছেন, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সেই সত্তা পবিত্র, আল্লাযী যিনি আসরা রাতের ভ্রমণকে সায়ের বলা হয়, আসরা বিআবদিহি স্বীয় আপন মাহবুব বান্দাকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম। লাইলাম এখানে লামের লাম আলিফের উপর তানবিন আছে, তাফসীরের মধ্যে এসেছে লাইলাম এখানে তানবিন লিত্তাকলিল, অর্থাৎ পুরো রাত নয়, লাইলাম রাতের কিছু একেবারে অল্প সময়ে। লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম মানে মক্কা শরীফের মসজিদ, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, বাইতুল মুকাদ্দাসের মসজিদ আকসা পর্যন্ত আমি আবার মাহবুব বান্দাকে ভ্রমণ করিয়েছি। আল্লাহ তুমি কেন ভ্রমণ করালে? আমার আল্লাহ বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। যেই মসজিদে আকসা, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, সেই মসজিদ আকসা চতুর্পাশে আমি আল্লাহ বরকত রেখেছি, নিদর্শন রেখেছি। সেই নিদর্শন পরিভ্রমণ করানোর জন্য আমি আমার মাহবুব নবী, নবী দু হুজুর আনোয়ার হুজুর পূর্ণ রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে মক্কা মুআজ্জামার মসজিদ, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মেরাজকে অস্বীকার করে অনেক মানুষ আছে, সেখানের ভিতরে সর্বপ্রথম মেরাজকে অস্বীকার করেছে আবু জেহেল, ঠিক কিনা? তা আজকে আমাদের দেশে এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইমামে জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি স্বতন্ত্র একটি কিতাব লিখেছে মেরাজের উপর আরবি ভাষায়, আল ইসরা ওয়াল মিরাজ। এই কিতাবের ভিতরে তিনি 10 থেকে 15টি সহিহ হাদিস মুসলিম এবং বুখারী শরীফের বরাতে তিনি নোট করেছেন। সেখানে লম্বা ঘটনা একেবারে, আমি সেদিকে যাব না, যেহেতু আজকের প্রধান আলোচক এখানে বসে আছেন, তিনি আলোচনা করবেন এবং গোসি কমিটির বিভিন্ন নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, ওনারাই বক্তব্য রাখবেন। আমি আর 2 মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। তো আমার রসুলের সফর কেমন ছিল সেটা একটু জানার দরকার আছে কিনা? আমার রসুলের ভ্রমণ কেমন ছিল? আমার নয় বলেন, আমি ছিলাম আমার চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে। ওখানে জিবরিল আলাইহিস সালাম আমার ছাদকে সুকিফা বাইতি, আমার ছাদকে দুই পাক করে এখানে আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমি রসুলকে ঘুম থেকে তুললেন, তুলে আমাকে নিয়ে গেলেন মিজাবে রহমতের নিচে। সুবহানাল্লাহ বলুন। এখানে নিয়ে গিয়ে জিবরিল আলাইহিস সালাম আমার সিনাকে, আমার সিনে পাককে ওপেন হার্ট সার্জারি করলেন, অর্থাৎ অপারেশন করলেন। আমার নবী বলেন, এ আমার উম্মতরা, জিবরিল আলাইহিস সালাম যে আমার ওপেন হার্ট সার্জারি করছে, আমি রাসূল সেগুলো সম্পূর্ণ দেখে রইলাম। আচ্ছা, আমাদেরকে যদি অপারেশন করে আমরা কি দেখতে পাবো, নাকি আমাদেরকে বেহুশ করে ফেলবে? কিন্তু আমার নবী বলেন, আমি দেখে থাকছি জিবরিল কি করছে। জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে আসার সময় একটি স্বর্ণের তালি আনলেন, ওই তালিতে আমি রাসূলের কলব মোবারক রাখলেন। জিবরিল হাদিস বর্ণনা করছেন, জিবরিল বলেন, আমি যখন প্রিয় রাসূলের কলব মোবারক বের করে জান্নাতি স্বর্ণের থালির মধ্যে রাখলাম, দেখতে পেলাম আমার নবীর কলব মোবারক একেবারে পরিষ্কার, কোনো ময়লা আবর্জনা নাই, কারণ এটা হচ্ছে কলবে মুস্তাফা। সুবহানাল্লাহ বলুন। বলছে জিবরিল বলেন, আমি দুইটি চোখ দেখতে পেলাম আমার নবীর কলবে। আমি খুব দ্রুত বেগে বলছি, দুইটি চোখ দেখতে পেলাম, যে চোখ দিয়ে মুস্তাফা নবী দেখতে পান কলবের মধ্যে। দুইটি কান দেখতে পেলাম, জিবরিল বলেন, যে কান দিয়ে আমার নবী শুনতে পান। সেই জন্য আমার নবী দূর থেকে কাছ থেকে যেভাবে শুনেন, দূর থেকে কিভাবে শুনতে পান। আমার আলা হযরত বলেন, তেরা মসনদ নাজ है আরশ বরে, তেরা মাহরুম রাজ है अमी, तू ही सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है और खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्सु दुहा। জোর বলুন না মারহাবা। তাহলে আমার নবী কাছ থেকে যেভাবে শুনতে পান, দূর থেকে একইভাবে শুনতে পান। আমার নবী বলেন, আমার ওপেন হার্ট সার্জারি শেষ হলো, জিবরিল আসার সময় দুই পেয়ালা, এক পেয়ালা হিকমত আর এক পেয়ালা ঈমান আমার কলবে ঢেলে দিলেন। আমার ওপেন হার্ট সার্জারি শেষ হলো, আমাকে নিয়ে জিবরিল বেহেশত থেকে আসার সময় একটি বাহন আনলেন, যে বাহনের নাম রফরফ। জিবরিল রহে বুরাকত কো রফরফি আগে जा न सके, अरबी उदन मिन्नी हबीबी कहे, तेरे कुर्ब खुदा का क्या कहना, ऐ अहमद मुरसल नूरे खुदा तेरी जात सफा का क्या कहना। জিবরিল বলেন, আমার নবী বলেন, জিবরিল আলাইহিস সালাম আমাকে বোরাকে আরোহণ করালেন। বোরাকে উঠলাম, সরি রফ রফ উঠলাম, রফ রফে করে আমি নবী সহ জিবরিল সহ রওনা হয়ে গেলাম বাইতুল মুকাদ্দাসের দিকে। এখানে অনেক ঘটনা ঘটেছে, এগুলো বললে অনেক সময় লাগবে, সেজন্য আমি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়ে শেষ করে দিচ্ছি। বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখতেছেন আমার নবীর জন্য সমস্ত আম্বিয়া ইকরাম মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসের মধ্যে অপেক্ষা করতেছেন। সুবহানাল্লাহ বলুন না। আচ্ছা, ওই সমস্ত নবীরা তো হাজার হাজার বছর আগে ইন্তেকাল করেছে, তারা বাইতুল মুকাদ্দাসে আসলো কিভাবে? তাহলে এটা তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে বোঝা যাচ্ছে সমস্ত নবীরা রওজা আতহারের ভিতরে জীবিত।